রাজধানীর অদূরেই আবদুল্লাপুরের কোল ঘেঁষে যে তুরাগ নদী বয়ে চলেছে, শুধু এই তুরাগ নদী নয়, মূলত বাংলাদেশের প্রায় নদী কিন্তু এখন ভারতের এই যে পানির যে বৈষম্য, সে কারণেই বাংলাদেশের নদীগুলো কিন্তু শুকিয়ে নালায় পরিণত হয়েছে। আর নালাগুলো কিন্তু, নালা, খাল, বিল এগুলো কিন্তু একেবারেই বিলীন হবার পথে দাঁড়িয়েছে।
গার্মেন্টসের সব আবর্জনা সব ফেলাতো, বস্তা কি এগুলো সব ঠিকিয়ে ঠিকিয়ে ফেলাতো, মানে পরিষ্কার করতে করতে জীবন শেষ হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা এটাই আমরা তো চাই।
আপনার
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আমরা গরিব মানুষ, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা থাকলে আমরা খুব ভালো। তো তাই আমরা সরকারের কাছে আবেদন করতেছি যে নদী নালা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
এই দূষণটা কারা করে, আপনার কি মনে হয়?
এই দূষণ গার্মেন্টস এরা, এই বদমাইশেরাই নদী নালা, ওই যে দেখেন কি অবস্থা করতে হবে পলিথিন, ওই যে গার্মেন্টসের ওখানে ওই যে ছোটো ছোটো যেগুলো গার্মেন্টস আছে এখানে পালা ধরে ধরে ফেলায়, ফেলানোর কারণেই তো এই পলিথিন আসে, তো এই দূষিত হয়।
আমরা মূলত ছোটকাল থেকেই দেখছি যে আমাদের এই টঙ্গীর তুরাগ নদী এটি দূষণের কবলিত। দূষণের মূল কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্লেস, মানে ইন্ডাস্ট্রিয়াল কলকারখানাগুলি। তো কলকারখানার জন্য দখলদারিত্ব করে তারা কলকারখানা নির্মাণ করে এবং সেই বর্জ্যগুলো তারা নদীতে ফেলে এবং এর ফলে নদীটি দূষিত হয়েছে। আমার প্রধান উপদেষ্টার কাছে একটি দাবি রয়েছে যে নদীকে দখলদারিত্ব থেকে মুক্ত করতে হবে এবং যারা দখল করেছে তাদেরকে আইনের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাহলে আমরা আমাদের নদীটাকে ফিরে পাবো, নদী তার আসল রূপ ফিরে পাবে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে মাননীয় উপদেষ্টা, যিনি নদী দূষণ শুধু নয়, নদীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে যা যা দরকার সেই সব পদক্ষেপ নেবার যে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাসে তৃণমূলের সাধারণ মানুষ কিন্তু চাচ্ছে যে নদীতে যে বড় বড় ইন্ডাস্ট্রি যেগুলো, সেই ইন্ডাস্ট্রি যে ময়লা আবর্জনা ফেলে, পাশাপাশি নদীর যে দখল, এই যে ক্ষমতাসীনদের দ্বারা নদীর তীর দখল করে অনেকেই রিসোর্ট এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যারা সরকারিভাবে দীর্ঘদিন ক্ষমতার অপব্যবহার করে দখল করে রেখেছিল, সেই দখলদারদেরকে আইনের আওতায় এনে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারলেই কিন্তু এই নদী দূষণ এবং নদীর প্রাণ ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন নদী তীরবর্তী সাধারণ মানুষ।